ভূত, প্রেত, দৈত্য, পিশাচ এ সম্পর্কে কৌতূহল ছোট থেকে বড় সকলেরই আছে। ভূতের কথা, পিশাচের কথা শুনলেই সকলের মনে একটা কৌতূহল জাগে। ভূত আছে কি নেই এ নিয়ে অনেকবার অনেক দ্বন্দ্ব অনেকের মধ্যে হয়ে থাকে। কেউ বলে ভূত আছে, কেউ বলে ভূত নেই, এটি কাল্পনিক। নমস্কার শ্রোতা বন্ধুরা, ভূত ও রহস্য মঞ্চে আজকে একটি নতুন পর্ব, একটি নতুন গল্প আপনাদের সামনে। গল্পের নাম ওকে। আমার নাম মিষ্টি। আজ একটি গল্প আপনাদের সামনে বলছি, সেটা আমার ঠাকুমা স্বর্গীয় অনুপমা দেবীর কাছ থেকে শোনা। গল্পটি কাল্পনিক না সত্য সে নিয়ে আমার কাছে আজও স্পষ্ট নয়। প্রথম গল্পটি যখন শুনেছিলাম আমার গায়েও কাঁটা দিয়েছিল। চলুন গল্পের মধ্যে প্রবেশ করি। ঘটনাটি আজ থেকে প্রায় অনেক বছর আগেকার। আমার ঠাকুমা তখন সদ্য বিয়ে করে আমাদের পৈতৃক ভিটে গ্রামের বাড়িতে ওঠেন। বংশগত বণিক বাড়ি, নাম ডাক বিষয় সম্পত্তি মন্দ ছিল না। গ্রামের লোকেরা আমার দাদুকে খাতির করে চলত। কিছু সুবিধা অসুবিধা হলে গ্রামের মানুষ দাদুর কাছে সুপরামর্শ নিতে আসত। ঠিক একদিন সকালবেলায় গ্রামের কিছু মানুষ দাদুর কাছে আসে, গ্রামের নাকি নতুন এক আতঙ্ক দেখা গেছে। গ্রামের কোনো মেয়ে রাতে ঘরের বাইরে বেরোতে ভয় পাচ্ছে। দাদু একটু চিন্তা করে বললেন, কেন? তখন গ্রামের এক বৃদ্ধ বয়স্ক, প্রায় 90 ছুঁই ছুঁই এমন এক ঠাকুমা ভিড়ের মাঝখান থেকে বলে, সে আবার আসিছে গো, সে আবার আসিছে, আর কত রক্ত নেবে। দাদু বলে, কে আসছে? ঠাকুমা খানিক চুপ করে আবার বলে, এই গাঁয়ে নতুন কোনো বিয়ে হলে সে আসে, রাতে ইতি উতি ওত পেতে থাকে আর কেঁদে কেঁদে বেড়ায়, কখনো অট্টহাস্য করে, আকাশ বাতাস কাঁপিয়ে দেয়।
দাদু বলে, কই আগে তো ঠিক এ ব্যাপারটা আমি শুনিনি। সে বলে, দেখো না, কয়েক বছর এই গাঁয়ে একটা বিয়েও হয়নি, আর বিয়ে ঠিক হলে অন্য গাঁয়ে তাদের থাকার ব্যবস্থা করতে হয়। এই গ্রামে কোনো কুলবধূ আসতে পারে না। তুমি বাবা শহুরে বিয়ে করেছ, তুমি হচ্ছ শহুরে মানুষ, বউ নিয়ে এখানে এইছো বটে। কে জানে, আমাদের জানালে হয়তো তোমারে বারণ করতাম। তোমার বাবা মা বেঁচে থাকলে তোমাকে আসতেই দিত না এই গ্রামে। এই যে আর কত প্রাণ নেবে, কত মায়ের কোল খালি করবে, কেউ জানে না, কেউ জানে না বাবা, কেউ জানে না। হে ঈশ্বর, তুমি গ্রামের লোককে রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো। এই বলতে বলতে ঠাকুমাটি ঘরের বাইরে বেরিয়ে যায়। দাদু বলে, ঠিক আছে, এখন তোমরা যাও, আমি এর ব্যাপারটা দেখছি, আমি এর একটা কিছু ব্যবস্থা করবই, আপনারা এইটুকুনি নিশ্চিত হয়ে যান। ঠাকুমা সব শুনছিলেন বটে দাঁড়িয়ে দাঁড়িয়ে। সেদিন রাত্রে ঠাকুমার একটু অসুবিধাই হচ্ছিল, প্রাকৃতিক ডাকে বাইরে যেতে হবে। তখনকার গ্রামে শৌচালয় বাড়ির উঠানের একদম শেষ দিকটায় থাকতো। গ্রামের বড় বড় উঠোন এবং উঠোনের ওই শেষ কোণাতেই কিন্তু তখনকার দিনে শৌচালয় করত মানুষেরা। ঠাকুমার একটু একটু ভয় করছিল, কিন্তু তাকে তো যেতেই হবে, না গেলে যে উপায় নেই। দাদুকে ডাক দিলেন, কিন্তু দাদু সারাদিন এত পরিশ্রম করেন যে তার রাতে ঘুমালে আর উঠতে চান না। অগত্যা একাই যেতে হয়। একটি চিমনি নিয়ে ঠাকুমার দরজা খুলে দেখে চারিদিক অন্ধকার।
একই গ্রামে বিজলিপাতি খুব একটা নেই, ফলে অন্ধকারটা আরো বেশি দেখাচ্ছে। মনে মনে ইষ্ট নাম জপ করতে করতে ঠাকুমা উঠোনে এসে পৌঁছায় এবং সমস্ত কাজ সেরে যখন ঘরের দিকে আসছেন, হঠাৎ হঠাৎ কোথা থেকে যেন কান্নার আওয়াজ শুনতে পান এবং ঠাকুমা তখন খুব ভয় করতে লাগছিল। কান্নাটা আস্তে আস্তে কেন যেন আরো বেড়ে যেতে লাগলো এবং আরো কাছে আসতে লাগলো। ঠাকুমা পিছন ফিরবে ভাবছেন, কিন্তু মনের ভেতরে সেই সাহস জোগাতে পারছে না, কারণ সকালে সেই ঠাকুমাটার কথা শুনে তার বাস্তবটা যে এতটা বিভৎস হবে তিনি ভাবতেও পারেননি। তখন তার মনে হলো পেছনে কেউ যেন দাঁড়িয়ে আছে। তার হিম শীতল নিঃশ্বাস যেন গা পুরো কাঁপিয়ে দিচ্ছে। সে বলে উঠল, কার কোলের বউ গা তুমি? গলাটা কেমন যেন নাকি সুরে। ঠাকুমা চিৎকার করবে কিন্তু পারছে না। হঠাৎ হঠাৎ সামনে দেখে এক বিভৎস দেহধারী, পরনে লাল শাড়ি, সাদা চুল এলোমেলো করে উঠছে, মুখে চোখ নেই, চোখের জায়গায় দুটো গভীর গর্ত, কুৎসিত দেখতে এক বিভীষিকা নারী মূর্তি তার সামনে এসে দাঁড়ায়। যে দেখবে তারই শরীরে সমস্ত লোম খাড়া হয়ে যাবে। এ মতো অবস্থায় ঠাকুমার কিছুই দিক বেদিক জ্ঞানহীন হয়ে পড়লেন এবং সকালে তখন তাকে যখন পাওয়া যায় তখন তিনি অজ্ঞান অবস্থায় ছিলেন। পরে সকলে মিলে ধরাধরি করে ঘরে নিয়ে যায় এবং জ্ঞান ফিরিয়ে আসার পর তার মুখে যা শুনে তাতে সকলেরই আতঙ্কে চোখ বেরিয়ে আসার জোগাড়। সেই বৃদ্ধা আমার ঠাকুমার কাছে আসে আর বলে, দেখো এবার তোমায় দেখা দিয়েছে, এরপর সশরীরে তোমার ঘরের ভেতর ঢুকে সর্বনাশ করবে, সর্বনাশ করবে। এই বলতে বলতে তিনি আবার বাইরে বেরিয়ে যায়। গল্পে।